পাকিস্তানের বিরুদ্ধে বড় পদক্ষেপ কেন্দ্রীয় সরকারের। পেহেলগাঁও জঙ্গি হামলার পর বন্ধ করা হয়েছে সিন্ধু জল চুক্তি, বন্ধ সীমান্ত, পাকিস্তানিদের আর দেওয়া হবে না ভিসাও। এবার আরও এক বড় পদক্ষেপ কেন্দ্রের, নিষিদ্ধ করা হলো পাকিস্তানি সমস্ত YouTube চ্যানেল। ভারতে বসে আর পাকিস্তানি সংবাদ মাধ্যম বা অন্য কোনো ব্যক্তির YouTube চ্যানেল দেখা যাবে না। পাশাপাশি বিবিসিকেও চিঠি লিখে সতর্ক করা হয়েছে। সরকারের অভিযোগ, পাকিস্তানি YouTube চ্যানেলগুলিতে ভারত, ভারতীয় সেনা ও গোয়েন্দা বাহিনীর বিরুদ্ধে বিভ্রান্তিকর, উস্কানিমূলক, সাম্প্রদায়িক ও মিথ্যা প্রচার করা হচ্ছে YouTube চ্যানেলগুলির মাধ্যমে। সেই কারণেই YouTube চ্যানেলগুলি বন্ধ করে দেওয়া হলো। পাকিস্তানি news channel Dawn News, Samaa TV, ARY News, Geo News, Bol News, Raftaar, Suno নিউজের মতো YouTube চ্যানেলগুলি বন্ধ করে দেওয়া হয়েছে। ইরশাদ ভাটি, আসমা সিরাজি, উমর চিমা, মুনিব ফারুকের মতো সাংবাদিকদের চ্যানেলও বন্ধ। প্রাক্তন ক্রিকেটার শোয়েব আক্তারের চ্যানেলও বন্ধ করে দেওয়া হয়েছে। সরকারি সূত্রে খবর, স্বরাষ্ট্র মন্ত্রকের পরামর্শেই এই পদক্ষেপ করা হয়েছে। সম্প্রতি কেন্দ্রের নজরে এসেছে যে পাকিস্তানের YouTube চ্যানেলগুলিতে মিথ্যা, বিভ্রান্তিকর তথ্য সম্প্রচার করা হচ্ছে। বিশেষ করে পেহেলগাঁও জঙ্গি হামলার পর এমন কিছু কন্টেন্ট পোস্ট করা হচ্ছে যা সাম্প্রদায়িক উত্তেজনা বা হিংসার সৃষ্টি করতে পারে। জাতীয় সুরক্ষার কথা মাথায় রেখেই পাকিস্তানি YouTube চ্যানেলগুলি ব্যান করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অন্যদিকে বিবিসিকেও চিঠি লিখে সতর্ক করা হয়েছে তাদের সংবাদ পরিবেশন নিয়ে। পেহেলগাঁও জঙ্গি হামলার খবরের শিরোনামে লেখা ছিল, কাশ্মীরের হামলার পর পাকিস্তান ভারতীয় জন্য ভিসা বন্ধ করল। এছাড়া সন্ত্রাসবাদী হামলাকেও মিলিটেন্ট অ্যাটাক বলে উল্লেখ করা হয়েছে। এরপরই কেন্দ্রের তরফে বিবিসি ইন্ডিয়ার প্রধান জ্যাকি মার্টিনকে চিঠি লেখা হয় এবং জানানো হয় যে বিদেশ মন্ত্রক বিবিসির রিপোর্টিংয়ে নজর রাখবে। Bureau report, RE News.